সুন্নতে খতনা আমাদের সমাজে মুসলমানি বলে পরিচিত। আমাদের মুসলিম সমাজে এই সংস্কৃতি শত শত বছর ধরে চলে আসছে। এটি একটি মহান সুন্নত। যুগে যুগে বড় বড় নবী রাসূলও এই সুন্নত পালন করেছেন। সর্বপ্রথম এই সুন্নত পালন করেছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত সাইদ ইবনে মুসাইব রাহমাতুল্লাহ থেকে বর্ণিত, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হলেন খতনার সুন্নত পালনকারী সর্বপ্রথম ব্যক্তি। মুসান্নাফে ইবনে আবি শায়বা, হাদিস ২৬৪৬৭। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিসসালামকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করেন, অতঃপর তিনি তা পূর্ণ করেন। তিনি বলেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাবো। সে বলল, আমার বংশধরদের থেকেও। তিনি বলেন, জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না। সূরা বাকারা আয়াত ১২৪। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ ইমাম আব্দুর রাজ্জাক রাহমাতুল্লাহ এর সূত্রে বর্ণনা করেন, ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষাগুলোর মধ্য থেকে একটি শারীরিক পরীক্ষা হল খতনা করা। তাফসিরে ইবনে কাসির। খতনা নবীদের সুন্নত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পর সব নবী রাসূল খতনা করিয়েছিলেন। অনেক হাদিস শরীফে এই সুন্নত পালনের প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাহমাতুল্লাহ সূত্রে বর্ণিত, তিনি বলেন, ফিতরাত অর্থাৎ মানুষের জন্মগত স্বভাব পাঁচটি: খতনা করা, নাভির নিম্নদেশে খুর ব্যবহার করা, বগলের পশম উপড়ে ফেলা, নখ কাটা ও গোঁফ খাটো করা। সহিহ বুখারী হাদিস ৫৮৮৯। খতনার স্বাস্থ্যগত উপকারিতা। খতনার দ্বারা শারীরিক অধিক পাক পবিত্র ও পরিচ্ছন্ন থাকে। খতনা করালে শিশুদের মূত্রপথের সংক্রমণ প্রতিরোধ হয়। এর ফলে প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বর, খাবারে অনীহা এবং স্বাস্থ্য ভালো না হওয়া ইত্যাদি রোগ থেকে ঝুঁকিমুক্ত থাকে। প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে খতনা করালে লিঙ্গের ক্যান্সার প্রতিরোধ হয় ও যৌনবাহিত রোগের ঝুঁকি কমে। পুরুষাঙ্গের মাথায় বাড়তি চামড়ার নিচে এক ধরনের সাদা পদার্থ জমে এবং এটি পুরুষাঙ্গের ক্যান্সারের জন্য দায়ী। লিঙ্গের মাথায় প্রদাহ, চুলকানি ও জ্বালাপোড়া করলেও খতনা করালে তা সেরে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পুরুষের খতনা HIV বা এইডস প্রতিরোধে একটি কার্যকর ভূমিকা রাখে। এটি আংশিক সুরক্ষা দেয়। আফ্রিকার যেসব দেশে খতনার হার বেশি, সেসব দেশে এইডসের হার তুলনামূলক কম। খতনার বৈজ্ঞানিক সুফল। পুরুষের খতনাকে আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানীরা অত্যন্ত স্বাস্থ্যসম্মত বলে মনে করেন। খতনার মাধ্যমে বিভিন্ন ধরনের ছত্রাক জাতীয় রোগ থেকে রক্ষা পাওয়া যায়। খতনার প্রধান সুবিধা হল এর ফলে লিঙ্গের অগ্রত্বকে যে তরল জমে নোংরা অবস্থা সৃষ্টি করে তা থেকে রেহাই পেতে পারে। ১৫০০ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতনার কথা বলেছেন। ব্যাপক গবেষণা শেষে আজকের আধুনিক বিজ্ঞান স্বীকার করেছে খতনার ব্যাপক উপকারিতা আছে।
খতনার সুফল নিয়ে অস্ট্রেলীয় মেডিকেল সায়েন্সের অধ্যাপক ডক্টর ব্রায়ান মরিস চমৎকার গবেষণা করেছেন। তাতে উল্লেখ করা হয়, যেসব বালকের খতনা করা হয়নি তাদের অপেক্ষাকৃত কিডনি, মূত্রথলি ও মূত্রনালীর ইনফেকশন 4 থেকে 10 গুণ বেশি হয়। তিনি মনে করেন, খতনার মাধ্যমে অন্তত 1/4 মূত্রনালীর ইনফেকশন হ্রাস করা যায়। ওয়াশিংটনের সৈনিক মেডিকেল কলেজের শিশু স্বাস্থ্য বিভাগের প্রধান প্রফেসর ডক্টর বিজবেল বলেন, আমি প্রথমে খতনার বিরোধী ছিলাম, পরে দীর্ঘ গবেষণার ফলে প্রমাণিত হল যে মূত্রথলি ও মূত্রনালী বিষয়ক অনেক জটিল রোগের সমাধান হল খতনা। ডক্টর রূপসন তার গবেষণাপত্রে উল্লেখ করেন, 1930 থেকে এই পর্যন্ত 60,000 মানুষ আমেরিকায় মূত্রনালীর ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এর মধ্যে কেবল 10 জন খতনাকৃত রয়েছে, বাকি সব খতনাবিহীন ব্যক্তি। এ ব্যাপারে ইউরোলজি জার্নালে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মূত্রনালীর প্রদাহ শিশুদের বেশি হয় এবং এতে কিডনির সমস্যা, জ্বর ও রক্তের ইনফেকশন পর্যন্ত হতে পারে। এমনকি খতনা মরণব্যাধি এইডস ও যৌনরোগে প্রতিরোধের সহায়ক। সাধারণ অর্থে লিঙ্গের ক্যান্সার হল অপরিচ্ছন্নতার ব্যাধি। পুরুষাঙ্গের শীর্ষে ঘা হয়ে ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে একসময় ক্যান্সারের রূপ নেয়। এমন রোগীর উপর গবেষণা করে দেখা গেছে, খতনা করানো পুরুষের চেয়ে খতনা না করানো পুরুষ এই ধরনের ক্যান্সারে বেশি আক্রান্ত হয়ে থাকে। যৌন বিজ্ঞানীরা বহুকাল আগে থেকেই বলে আসছেন যে পুরুষের খতনা করালে স্পর্শকাতরতা বেড়ে যায়। এতে যৌন মিলনে অধিক আনন্দ উপভোগ করে নারী পুরুষ উভয়ই। বর্তমানে ইংল্যান্ড, আমেরিকা সহ ইউরোপেও প্রচুর পরিমাণে খতনা করানো হয়, যেখানে গুরুত্বের সঙ্গে এটা দেখা হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।